তো দেখো আজকে পাস্তা বানানো হয়েছে, আর দেখো পাস্তাকে পুরো ফিনিশ করে দিল। দেখো আমার হাতটা ব্যথা। তো দেখো আমরা রাতের ডিনারে পাস্তা খাচ্ছি। পাস্তার সাথে আর কি আছে বলো?
রুটি তরকারি।
আচ্ছা তো চলো।
এই দেখো আমার মা উনুন বানালো, দেখেছো? আমার মা এই যে বসে বসে উনুন বানালো।
এটা টেনে যাবে কালকে বড়।
আর এই যে আমার মেয়ে চুল কেটেছে, এই যে কি সুন্দর চুলটা কাটা হয়েছে, ওর নাকি পছন্দ না, উনুন বানিয়েছে।
এই যে তিনটে ঝিক ওই সাইডে কালকে
এই দেখো আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি চিকেন বিরিয়ানি হচ্ছে আজকে। এই যে স্যালাড কাটা হয়ে গেছে, আমরা যে চিকেন বিরিয়ানি খাবো। আমি এখন সাড়ে তিনটে বাজে স্নান করে এলাম। আজকে জানো তো আমার না সকালবেলা পটি হয়, পটিটা সকালবেলা হচ্ছিল না, তো অনেকক্ষণ বসে বসে তারপর পটি করে স্নান করে এলাম।
তো ওইদিকে চিকেন
চিকেন নামাবো, ভাত হচ্ছে। হালকা একটুখানি এতে ভাত দাও, এটার মধ্যে। আচ্ছা মা খেয়েছে, আমি খেয়েছি, আর একটা বিস্কুট খেয়েছি, চা।
এই দেখো বিরিয়ানি।
চাটার মধ্যে একটু জল দিয়েছি।
আমি শুধু ছাতুই খেয়েছি, কারণ এই কারণে ছাতু খেয়েছি।
হুম,
আমার তো বলবো বলবো না, থাক।
ফটো তুলি,
ফটো তোল,
দাঁড়াও লাইটটা জ্বালাই।
আস্তে করে বল যে দেখো বিরিয়ানি নাকি ছবি দিবি।
সব লাইট জ্বালিয়ে দিয়েছি। একটা ফটো তুলি। ও দাদু সরা সরা, নাও নাও নাও, টাকা ফটো তুলবো,
এই তো এই তো বিরিয়ানি বাড়ছি, বিরিয়ানি
ফটো তুলবো। এবার কি ধরনের পোস্ট
এক একজন নাকি দু পিস করে মাংস।
হ্যাঁ কেন তুমি
আমরা অল্প দিবি কিন্তু, হ্যাঁ চারটি ভাত খেয়েছি আমি, খিদে পেয়েছি না।
দেখো দেখো এটাই তাহলে তোমার,
হ্যাঁ আর একটু কম দে, লাগবে না।
এই তাহলে ডলকে দে, ডলকে দে, ওইটা একটু দে, ডলকে দে।
তাহলে এটা থাক।
হ্যাঁ ঠিক আছে, ওটা ডলের।
করো, চুপ করো।
ট্যাংরা, ট্যাংরার কাণ্ডটা।
তো
তো আমি এখন যাব
ইস রে বউটা কি সুন্দর
ও ট্যাং
হচ্ছে সাইকেল চালাতে।
দেখতে, মেয়েটা বাড়ি দেখো, এই যে
এক্ষুনি চা খাওয়া চা খেলাম, ভুলে গেছি ভিডিও করতে।
কিভাবে মেরে ফেলেছে।
এই দেখো
ডাইনিং রুমে বাবা।
চাবি খুললি?
তুমি আমার ভিডিও করছো কেন?
বাইরে লাইট জ্বালা। এবার ওনার সাইকেল আছে তো আমি তো জানি না।
এ মা, না সরাও এবার তোমার সাইকেল।
হুম, ছাড়াচ্ছি।
আচ্ছা বাজি ফাটাবো।
মা
বাইরে কি ঠান্ডা রে,
তো কি হয়েছে কাশ্মীর?
বাবা কি সোজা দেবো নাকি?
বাইরে কাশ্মীর।
হুম,
বাইরের লাইট ধরো।
ক্যামেরা আমি
না, ওষুধ খাওয়া যাবে না রে।
আরে ওষুধ না খেলে তো তুমিও বাঁচবা না। তুমি এখন জানো কোন ওষুধ জাল কোন ওষুধ কি।
এখন সাইকেল বের করা হচ্ছে।
এটা বারবার আটকে যায়, সেদিনকে
হ্যাঁ, না না এখন আটকায়নি।
সেদিনকে আটকে ছিল।
দাদু একটু তাকাও, হাসো, এরম কি তাকানো।
হুম যা দে।
এরকম।
দিদার কথা এখান দিয়ে শোনা যাচ্ছে।
কেমন করে খোলে? পেছন থেকে টানলে উঠছে না।
আরে এরম ভাবে
হ্যাঁ
এটা তো ডিসপুট ছিল না।
ধরতে হবে একজনকে,
ধর এটা।
একজনকে ধরে থাকতে হবে। এটাই তো
হ্যাঁ
নাকি ছোটটা? বড়টাই তো। হ্যাঁ তুমি তো এতদিন ছোটটা করতে বলে
সাইকেল হাওয়া দিচ্ছি, তুমি উঠে দাও।
কিচ্ছু হবে না, এখন কোনো মশা নেই।
আচ্ছা তো তুমি তো ঘরে আছো, দাও না দরজাটা।
এই টাইমে মশা ঢোকে না ঘরে।
দেখ তো হাওয়া হচ্ছে না, না হচ্ছে না।
মুড়ি খাওয়ার শেষে ক্যামেরা অন করেছে।
মুড়ি মুড়ি খাচ্ছি।
দিতে পারবে না বলে বড় লোকের ছেলেদের সিটটা দেওয়ার জন্য ওদেরকে মেরে দিয়েছে।
তো দেখো, ঠিক আছে এবার চুপ করো। তো দেখো, এই দেখো এখন রাতের ডিনারে খাচ্ছি হচ্ছে বিরিয়ানি। না টাটা করে দাও, টাটা করো,
টাটা।
টাটা।
টাটা করো, টাটা।